সংসারে শান্তি ফেরাতে প্রতিদিনের ছোট গোপন অভ্যেস স্বামী স্ত্রী দুজনের জন্যই জরুরি। একটা কথা মনে রাখবেন, সংসারে আসল শত্রু বাইরের কেউ না, শত্রু হলো আমাদের রাগ, অভিমান আর অবহেলা। এই তিনটে যদি ঠিক করতে পারেন তাহলে আপনার সংসারে সুখ ফিরবে, যতই ঝড় আসুক না কেন। আজ আমি আপনাকে বলবো এমন ছয়টি প্রতিদিনের অভ্যেস যা করলে স্বামী স্ত্রী দুজনে একে অপরের প্রতি নতুন করে ভালোবাসা অনুভব করবে। আর যদি এগুলো না করেন তাহলে হয়তো একদিন বুঝবেন সংসারে শান্তি ফিরিয়ে গেছে চিরদিনের জন্য। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ আজকের এই কথাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। নাম্বার ওয়ান, প্রতিদিন দিনের শুরুটা হাসি আর মিষ্টি কথাই করুন। দিনের প্রথম মুহূর্তটাই ঠিক করে দেয় আপনার সংসারের আবহাওয়া। ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে যদি প্রথম দৃশ্য হয় রাগে মুখ, ঝগড়াটে কথা বা অপেক্ষা, তাহলে সারাদিন সে নেতিবাচকতা আপনার মনের মধ্যে ঘুরে বেড়াবে। তার বিপরীতে যদি সকালে ঘুম ভাঙে আপনার সঙ্গীর মিষ্টি হাসি দেখে অথবা একটি স্নেহময় কথা শুনে, যেমন শুভ সকাল, আজ তোমার দিনটা খুব সুন্দর কাটুক, তাহলে আপনার মনও ভালো থাকবে আর সেটি পুরো বাড়ির পরিবেশে ছড়িয়ে পড়বে। এটি শুধু একটি ছোট্ট শুভেচ্ছা নয়, বরং প্রতিদিন সম্পর্ককে নতুন করে সাজানোর সুযোগ। যদি সম্ভব হয় সকালে একসাথে চা খান বা নাস্তার সময় কয়েকটি সুন্দর কথা বিনিময় করুন। হয়তো স্বামী বললেন, আজ তোমাকে খুব সুন্দর লাগছে, অথবা স্ত্রী বললেন, তুমি আছো বলে আমি শক্তি পাই। এই ধরনের ছোট প্রশংসা মনকে নরম করে, ভালোবাসা বাড়ায় এবং দিনটিকে ইতিবাচকতাভাবে শুরু করতে সাহায্য করে। নাম্বার দুই, মোবাইল সরিয়ে রেখে প্রতিদিন অন্তত পনেরো মিনিট একান্ত সময় কাটান। আজকের যুগে সবচেয়ে বড় সমস্যা হলো আমরা একসাথে থেকেও আসলে একে অপরের সাথে নেই। ঘরে বসে আছি ঠিকই, কিন্তু মন ডুবে আছে মোবাইল স্ক্রিনে, সোশ্যাল মিডিয়ায়, ভিডিওতে বা গেমে। ফলে স্বামী স্ত্রীর মধ্যে আসল কথাবার্তা, অনুভূতি আদান প্রদান হারিয়ে যাচ্ছে। প্রতিদিন অত্যন্ত পনেরো মিনিট সময় বের করুন, যেখানে মোবাইল, টিভি, ল্যাপটপ সব বন্ধ থাকবে। সে সময় শুধু দুজনের মধ্যে কথোপকথন হবে। আপনি জানতে চাইতে পারেন, আজ তোমার দিনটা কেমন গেল, আজ তুমি কোন নতুন কিছু শিখলে বা অনুভব করলে। মন দিয়ে শুনুন, কথা কেটে দেবেন না, সমালোচনা করবেন না। মনোবিজ্ঞানীরা বলেন, সঙ্গীর কথা মন দিয়ে শোনা সম্পর্কের প্রতি সবচেয়ে বড় বিনিয়োগ। পনেরো মিনিটের একান্ত সময় ধীরে ধীরে আপনাদের বোঝাপড়া গভীর হবে আর ভুল বোঝাবুঝি কমিয়ে দেবে।
নাম্বার তিন, প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করুন, ধন্যবাদ বলা অভ্যেস করুন। আমরা প্রায় ভেবে নিই, সে তো জানে আমি তার কদর করি, আলাদা করে বলার কী দরকার। কিন্তু বাস্তবে শোনার মধ্যে অন্যরকম এক উষ্ণতা আছে। যখন আপনি আপনার সঙ্গীকে বলেন, আজ তুমি আমার জন্য এটা করেছো, আমি সত্যিই কৃতজ্ঞ, তখন সে অনুভব করে তার পরিশ্রমের মূল্য আছে, তার অস্তিত্ব গুরুত্বপূর্ণ। ধরুন স্ত্রী রান্না করলেন বা সন্তানকে পড়ালেন, তাকে ধন্যবাদ জানান। অথবা স্বামী বাজার করে এলেন বা বিদ্যুৎ বিল জমা দিলেন, তাকে বলুন আপনি তার যত্নশীলতা অনুভব করেছেন। এতে সঙ্গীর মনে ভালো জায়গা জন্মাবে এবং পরের বার সে আরও ভালো কিছু করতে আগ্রহ হবে। গবেষণায় দেখা গেছে, কৃতজ্ঞতা প্রকাশ করলে ঝগড়া কমে এবং সম্পর্কের বিশ্বাস বাড়ে। এক প্রতিদিন অন্তত একবার ধন্যবাদ বলুন, সেটা যত ছোট কাজই হোক না কেন। নাম্বার চার, রাগ হলে নীরব না থেকে নিয়ন্ত্রিতভাবে কথা বলুন। রাগ হওয়া মানুষের স্বাভাবিক অনুভূতি, কিন্তু রাগের সময় নীরব থাকা বা কথা বন্ধ করে দেওয়া সম্পর্কের জন্য বিশেষ মতো। যখন আপনি চুপ করে থাকেন, তখন সঙ্গী ভাবতে শুরু করে, সে হয়তো আমাকে আর গুরুত্ব দিচ্ছে না বা তার মন থেকে আমি দূরে চলে যাচ্ছি। এর ভুল ধারণা ধীরে ধীরে দূরত্ব তৈরি করে। তাই রাগ হলে সোজাসুজি বলুন, আমি এখন রেগে গেছি, কিছু সময় চাই, পরে শান্ত হয়ে কথা বলবো। এতে সঙ্গী বুঝতে পারবে আপনি তাকে এড়িয়ে যাচ্ছেন না, বরং সঠিক সময়ে কথা বলার জন্য প্রস্তুতি নিচ্ছেন। পরে শান্ত হয়ে সমস্যাটা নিয়ে খোলামেলা আলোচনা করুন। মনে রাখবেন, সমস্যাকে দেরি করে না মেটালে সেটা বড় হয়ে যায়। রাগের মধ্যে চুপ থাকা সম্পর্কের দেয়াল উঁচু করে দেয়, কিন্তু সংযম রেখে কথা বলা সেই দেয়াল ভেঙে দেয়। নাম্বার পাঁচ, একসাথে ছোট ছোট কাজ করুন। দৈনন্দিন জীবনে সাধারণ কাজগুলো একসাথে করলে সম্পর্কের বন্ধন শক্ত হয়। হয়তো রান্নাঘরে একসাথে রান্না করছেন, বাজারে যাচ্ছেন, বাগানের গাছের যত্ন নিচ্ছেন বা সন্ধ্যায় একসাথে হাঁটছেন। এই মুহূর্তগুলোতে শুধু কাজই হয় না, হাসি, মজা, গল্প সব মিলিয়ে সুন্দর স্মৃতি তৈরি হয়। যখন স্বামী স্ত্রী একসাথে কোনো কাজ করে, তখন তারা একে অপরের শক্তি, দুর্বলতা ভালোভাবে বোঝেন। এতে পারস্পরিক সম্মান বাড়ে, ভুল বোঝাবুঝি কমে। শুধু বড় আয়োজন নয়, সকালের চা একসাথে খাওয়া ও অভ্যেসের মধ্যে পড়ে। নাম্বার ছয়, প্রতিদিন অন্তত একবার ভালোবাসা প্রকাশ করুন। অনেকেই মনে করেন ভালোবাসা মনে থাকলেই যথেষ্ট, আলাদা করে বলার প্রয়োজন নেই। কিন্তু আমি তোমাকে ভালোবাসি, এই তিনটি শব্দের শক্তি অপরিসীম। এটি শুধু কথা নয়, বরং সঙ্গীকে নিরাপত্তা ও মানসিক শান্তি দেয়। প্রতিদিন অন্তত একবার চোখে চোখ রেখে বলুন, আমি তোমাকে ভালোবাসি। এর সাথে যদি একটি আলিঙ্গন, স্পর্শ বা মিষ্টি হাসি দেন, তবে কথার প্রভাব আরও গভীর হবে। এই ছোট অভ্যেস আপনার সঙ্গীকে মনে করিয়ে দেবে জীবনের সব কিছুর মধ্যে আপনি তার জন্য বিশেষ। এগুলো যদি আপনি সত্যি করে প্রতিদিন চর্চা করেন, তাহলে ধীরে ধীরে আপনার সংসারের পরিবেশ বদলে যাবে। রাগ, অভিমান, ঝগড়া সব কিছু কমে যাবে আর জায়গা নেবে ভালোবাসা, বোঝাপড়া, শান্তি। তাহলে শুনুন, সংসারের সুখ কখনো হঠাৎ করে আসে না, আবার রাতারাতি ভেঙেও যায় না। এটা প্রতিদিনের ছোট ছোট যত্ন, মিষ্টি আচরণ আর বোঝাপড়ার উপর দাঁড়িয়ে থাকে। আপনি যদি আজ থেকে এই ছয়টি অভ্যেস শুরু করেন, তাহলে হয়তো একদিন পিছনে তাকিয়ে অবাক হবেন, আরে আমরা তো শুধু স্বামী স্ত্রী নয়, আমরা একে অপরের সবচেয়ে ভালো বন্ধু, সঙ্গী আর জীবনে নিরাপদ আশ্রয়। কারণ মনে রাখবেন, শান্ত সংসার ঈশ্বরের দেওয়া আশীর্বাদ, আর সে আশীর্বাদ ধরে রাখা আপনার হাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।